আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা 23শে আগস্ট, 29শে আগস্ট, 4ই সেপ্টেম্বর এবং 10ই সেপ্টেম্বর পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি মডেল টেস্ট 2 নিয়ে হাজির হয়েছি। মডেল টেস্ট 1-এ আপনাদের ভালো রেসপন্স পাওয়ার কারণে আমি মডেল টেস্ট 2 নিয়ে হাজির হয়েছি। তো এই ক্লাসগুলো দেখে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আরেকটি নতুন ক্লাস নিতে অনুপ্রাণিত করে। তো অবশ্যই যদি উপকৃত হন তাহলে একটি করে লাইক করে দেবেন। পুলিশ কনস্টেবল নিয়োগ লিখিত পরীক্ষার প্রস্তুতি 2025 মডেল টেস্ট 2। আপনাদের পূর্ণমান থাকবে 45, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তো এই মডেল টেস্টটি দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে লিখিত পরীক্ষার জন্য একটি গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 100 টাকা Send Money করে বিকাশে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা একটি চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনে আপনারা কী কী পাবেন? এইখানে পাবেন হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন এবং বিগত সালের সবগুলো প্রশ্ন আপনারা এখানে সমাধান সহ পাবেন। 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত সবগুলো বিগত সালের প্রশ্ন আপনারা এখানে সমাধান সহ পেয়ে যাবেন। 2025 সালের প্রশ্নগুলো আপনারা এখানে সমাধান সহ পাবেন, যেগুলো হয়েছে এই শুরুতে 25 সালের আর কি লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, সবগুলো পরীক্ষার প্রশ্ন সমাধান এখানে পাবেন। তো এই সাজেশন থেকে আপনারা 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে ইনশাল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন। তো এইখানে ফার্স্টে হচ্ছে আমরা দেখব হচ্ছে এইখানে প্রশ্নটি ফার্স্টে আমরা দেখে নিব। দেখে নেওয়ার পর নিচে এখানে লক্ষ্য করেন, এখানে হচ্ছে প্রশ্নের সমাধান। তো এটা হচ্ছে প্রশ্নের সমাধান। আমরা প্রশ্নটা দেখার পর এইখানে আমরা সমাধানগুলো দেখে নিব। তো ফার্স্টে আমরা কি করব, প্রশ্নটা দেখে নিব। তো এইগুলো হচ্ছে খুবই অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো বানানো। তো এখানে যা যা রয়েছে সবগুলো, যেগুলো মুখস্থ করার মুখস্থ করে নেবেন, আর যেগুলো নিয়ম বুঝে পড়ার এগুলো নিয়ম বুঝে নিয়মটা শিখে নেবেন। তো খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট এইগুলা, তো একটু মুখস্থ করে নেবেন, আর যেগুলো নিয়ম অনুসারে পড়া এগুলো নিয়ম অনুসারে পড়ে নেবেন। খ বিভাগ, এখানে হচ্ছে বাংলা 15 মার্ক থাকবে। প্রশ্ন 1, রচনা লিখুন যে কোনো একটি। সমাজ গঠনে পুলিশের ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, এটা মুখস্থ করে নেবেন। শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা। তো রচনা মুখস্থ করবেন বলতে হচ্ছে এই রচনাটা আপনারা আমার সাজেশনে পেয়ে যাবেন। এই রচনাগুলো আপনারা কি করবেন, একবার পড়বেন, পরে এই রচনাটা কিভাবে লিখতে হয় এই এইটা আপনারা আয়ত্ত করবেন। আয়ত্ত করার পর নিজের ক্রিয়েটিভিটি দিয়ে লিখবেন। পুরোটা রচনা মুখস্থ করা এটা হচ্ছে একদম বোকামি। তো জাস্ট রচনা ফরম্যাটটা দেখবেন এবং নিজের ক্রিয়েটিভিটি দিয়ে রচনাগুলো লিখবেন। তো এইগুলো আপনারা আমার সাজেশনে পেয়ে যাবেন। তো সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp-এ নক দিলেই আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। এই নাম্বারে 100 টাকা Send Money করে। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন। যে রমণী প্রিয় কথা বলে, হিসাব করে চলে না যে, নুপুরের ধ্বনি যা উদিত হয়েছে। এগুলোর আনসার আমি নিচে দিয়ে দিব। ফার্স্ট আমরা প্রশ্নটা দেখে নিচ্ছি। ভাব সম্প্রসারণ, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। তারপর হচ্ছে আমরা দেখব হচ্ছে খ বিভাগ। তো এটা হচ্ছে ইংরেজি, তো এইখানে 15 মার্ক থাকবে এইখানেও। প্রশ্ন 4, write a paragraph on discipline, very very important একটা প্যারাগ্রাফ। অবশ্যই এই প্যারাগ্রাফটা মুখস্থ করে নেবেন। নিচে আমি এই প্যারাগ্রাফটা দেখিয়ে দেব। তো এইগুলা সাজেশনও পেয়ে যাবেন আপনারা। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কাটা দিয়ে কাটা তোলা, পুরান চাল বাথে বাড়ে, অতি লোভে তাঁতি নষ্ট, চেনা বামুনের পৈতার দরকার হয় না। প্রশ্ন number 6, tag question, he is a doctor, you are my friend, they go to school, we are happy. এখন আমরা দেখব হচ্ছে ঘ বিভাগ। ঘ বিভাগে হচ্ছে গণিত এবং সাধারণ বিজ্ঞান থাকবে। এইখানে দুটি মিলিয়ে হচ্ছে 15 মার্কস। এইখানে একটি ম্যাথের জন্য 5 মার্ক করে আপনারা পাবেন। প্রশ্ন 7, এটা হচ্ছে বীজগণিত ম্যাথ। তো এখানে যদি আপনি লক্ষ্য করেন আপনার দুটি ম্যাথ থাকার সম্ভাবনা 99%। একটি হচ্ছে পাটিগণিত থেকে, একটি হচ্ছে বীজগণিত থেকে। X plus 1 by x equal 7, 7 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, আমরা নিচে এটা আনসার দেখে নিব। প্রশ্ন 8, পাটিগণিত ম্যাথ। 100 জন শিক্ষার্থীর গড় নাম্বার 70, এদের মধ্যে 60 জনের গড় নাম্বার কত? 76। বাকি শিক্ষার্থীর গড় নাম্বার কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। তো এটার আনসার আমরা নিচে পরে দেখে নেব। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি সাধারণ বিজ্ঞান, তো সাধারণ বিজ্ঞান যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ এগুলা। তো এগুলার অবশ্যই আপনারা কি করে নেবেন, মুখস্থ করে নেবেন। ওজন পরিমাপের একক কি? রক্ত কেন লাল হয়? উদ্ভিদ খাদ্য তৈরি করে। দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? রক্ত কেন লাল হয়? তো এখন আমরা কি করব, আমরা এখন প্রশ্নের আনসারগুলো দেখে নেব। তো প্রশ্নের আনসারগুলো আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন এবং যেগুলো মুখস্থ করার মুখস্থ করে নেবেন, আর যেগুলো বুঝে পড়ার একটু বুঝে পড়ে নেবেন, আর রুলসগুলো মুখস্থ করে নেবেন। রচনা লিখুন। তো রচনা এইখানে দুটি থেকে যে কোনো একটি লিখতে হবে, এটা তো আর দেখিয়ে দেওয়ার কিছু নেই, আপনাদের ক্রিয়েটিভিটি থেকে লিখবেন। জাস্ট ফরম্যাটটা আমার চূড়ান্ত সাজেশন থেকে দেখে নেবেন।
তারপর লক্ষ্য করেন, এক কথায় প্রকাশ করুন। যে রমণী প্রিয় কথা বলে প্রিয়ংবদা, হিসাব করে চলে না যে বেহিসাবি, নুপুরে ধ্বনি নিক্ষণ, যা উদিত হয়েছে উদীয়মান। ভাব সম্প্রসারণ লিখো, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো এই ভাব সম্প্রসারণটা আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিব, এটা জাস্ট মুখস্থ করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রবাদটি বোঝাতে চাই যে স্বাধীনতা অর্জন একটি বড় সংগ্রাম হলেও তার রক্ষা করা আরও বড় চ্যালেঞ্জ। স্বাধীনতা অর্জনের জন্য মানুষ বা জাতি অনেক সময় সংগ্রাম, বিপ্লব, যুদ্ধ এবং ত্যাগ স্বীকার করে, কিন্তু একবার স্বাধীনতা লাভের পর সেটি ধরে রাখা অনেক কঠিন কাজ হয়ে দাঁড়ায়। স্বাধীনতা লাভের জন্য সুরক্ষা ও সমৃদ্ধি বজায় রাখতে হলে দেশ বা জাতিকে অবিচল, সতর্ক এবং শক্তিশালী থাকতে হয়। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নতি, সামাজিক ঐক্য এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুই গুরুত্বপূর্ণ। যদি স্বাধীনতার মূল্য বুঝতে সঠিকভাবে রক্ষা না করা হয়, তাহলে এখানে একটু হয়তো বা বানানের মিস্টেক হয়েছে, একটু বুঝে নেবেন, তাহলে অন্য শক্তি বা প্রতিবন্ধকতা স্বাধীনতা কেড়ে নিতে পারে। এছাড়াও স্বাধীনতার পর এক ধরনের অভ্যন্তরীণ এবং বাহ্যিক চ্যালেঞ্জ তৈরি হয়, যেমন বিভাজন, দুর্নীতি, শোষণ বা দমন পীড়ন। তাই স্বাধীনতা রক্ষার জন্য শুধু যুদ্ধ নয়, প্রতিদিন সচেতনতা ও সংগ্রাম প্রয়োজন। মূল শিক্ষা, স্বাধীনতা শুধু অর্জন করা নয়, তাকে রক্ষা করাও এক অনবদ্য সংগ্রাম। স্বাধীনতা রক্ষার জন্য সদা সতর্ক এবং শক্তিশালী থাকতে হবে। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ভাব সম্প্রসারণ। আরেকটি আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ এখানে মুখস্থ করে নেব, ডিসিপ্লিন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ, জাস্ট মুখস্থ করে নেবেন। Discipline means staying in control of your actions and choices. It helps you to finish your task and reach your goals. People who are disciplined follow rules and stick to plans. They work hard even when it is hard or they don't feel like it. Discipline means saying no to things that can distract you from your work. It helps you make better decisions in life. With discipline, you can manage your time and complete your task on time. Being disciplined makes you more responsible and trustworthy. Though discipline can be difficult at times, it gets easier the more you practice it. In the end, discipline leads to success and a better life. অবশ্যই এই প্যারাগ্রাফটি আপনারা মুখস্থ করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফটি কিন্তু।
তারপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। কাটা দিয়ে কাটা তোলা, ওয়ান মেল ড্রাইভস অ্যানাদার। পুরান চাল বাতে বাড়ে, All that is old is not bad. অতি লোভে তাঁতি নষ্ট, গ্রেপস অল লস অল, বা to kill the goose that lays golden eggs. চেনা বামুনের পৈতার দরকার হয় না, good value for ready money. এখন আমরা দেখব হচ্ছে ট্যাগ কোয়েশন। তো এখানে ভুলবশত ফিল ইন the blank লেখা হয়ে গেছে, এটা একটু বুঝে নেবেন। এটা হচ্ছে tag question. He is a doctor, isn't he? You are my friend, aren't you? They go to school, don't they? We are happy, aren't you? এখন আমরা দেখব ঘ বিভাগ, গণিত ও সাধারণ বিজ্ঞান। এইখানে দুটি মিলিয়ে হচ্ছে 15 মার্কস। এখানে এক একটি ম্যাথের জন্য আপনারা 5 মার্ক করে পাবেন। তো এইখানে যদি লক্ষ্য করেন, এই ম্যাথটি আপনারা হয়তো এইভাবে বুঝবেন না, এইখানে কিছু লাইন মিসিং রয়েছে। তো এই ম্যাথটি আমি আলাদা টিউটোরিয়াল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তো এটা আমরা স্কিপ করতেছি। তো এই ম্যাথটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি আলাদা একটি টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিছু লাইন মিসিং থাকার কারণে আপনারা হয়তোবা বুঝালে বুঝবেন না। আচ্ছা, তারপর আমরা এই ম্যাথটি লক্ষ্য করি। এখানে 100 জন শিক্ষার্থীর গড় নম্বর 70, এদের মধ্যে 60 জনের গড় নম্বর 76, বাকি শিক্ষার্থীদের গড় নম্বর কত? তো এখানে লক্ষ্য করেন 100 জন শিক্ষার্থীদের মোট নম্বর আমরা ফার্স্টে বাহির করে নেব। তো মোট নম্বর আমরা কিভাবে বাহির করব? আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা এবং গড় নাম্বার দিয়ে গুণ করব, তাহলে আমরা মোট নাম্বার পেয়ে যাব। তো 100 জন শিক্ষার্থীর মোট নাম্বার হচ্ছে 7000। কীভাবে বাহির করলাম? মোট শিক্ষার্থী এবং গড় নাম্বার দিয়ে আমরা গুণ করলাম, গুণ করে আমরা কি পেলাম? মোট শিক্ষার্থীর নাম্বার আমরা বাহির করলাম। এখন লক্ষ্য করেন আমাদের 60 জন শিক্ষার্থীর গড় নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তো 60 জন শিক্ষার্থীর গড় নাম্বার মোট নাম্বার কীভাবে বাহির করব? মোট শিক্ষার্থী কতজন? 60 জন, আর ওদের গড় নাম্বার কত? 76। তো এটা আমরা গুণ করে দিলাম, আমরা পেয়ে গেলাম 60 জন শিক্ষার্থীর মোট নাম্বার। এখন যদি আমরা 100 জন শিক্ষার্থী থেকে 60 জন শিক্ষার্থী মাইনাস করি, তাহলে আমরা কতজন শিক্ষার্থী পাবো? 40 জন। এখন এই যে এটা হচ্ছে 100 জন শিক্ষার্থীর মোট নাম্বার, আর এটা হচ্ছে 60 জন শিক্ষার্থীর মোট নাম্বার। এখন 100 জন শিক্ষার্থীর মোট নাম্বার থেকে যদি আমরা 60 জন শিক্ষার্থীর মোট নাম্বার মাইনাস করি, তাহলে তো আমরা কতজন? 40 জন শিক্ষার্থীর মোট নাম্বার পেয়ে যাব। তো আমরা এখানে কি করলাম? বাকি 40 জন শিক্ষার্থীর মোট নাম্বার। তো লক্ষ্য করেন বাকি 40 জন শিক্ষার্থীর মোট নাম্বার কত হবে? 2440। কীভাবে বাহির করলাম আমরা এটা? এটা আমরা বাহির করলাম মোট শিক্ষার্থী মানে 100 জন শিক্ষার্থী মোট নাম্বার থেকে 60 জন শিক্ষার্থী মোট নাম্বার আমরা মাইনাস করলাম, মাইনাস করে আমরা 40 জন শিক্ষার্থীর মোট নাম্বার পেলাম। এখন 40 জন শিক্ষার্থীর গড় নাম্বার আমরা কীভাবে বাহির করব? 40 জন শিক্ষার্থী গড় নাম্বার বাহির করার জন্য আমরা মোট শিক্ষার্থী কতজন? 40 জন। 40 জন শিক্ষার্থীর গড় নাম্বার বাহির করার জন্য 40 জন শিক্ষার্থীর মোট নাম্বার কত?
2440। তো 2440 হচ্ছে মোট নাম্বারকে আমরা মোট শিক্ষার্থী দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা কি পেয়ে যাব? এই 40 জন শিক্ষার্থী গড় নাম্বার আমরা পেয়ে যাব। তো আমরা যদি এইখানে 2440কে 40 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 61। তো এটা হচ্ছে আমরা বাকি শিক্ষার্থী গড় নাম্বার, I mean 40 জন শিক্ষার্থী গড় নাম্বার। তো আচ্ছা, এই ম্যাথটি না বোঝাতে পেরে আমারও খারাপ লাগতেছে। তো আচ্ছা, এইখানে দেখালে আপনারা বুঝবেন না, এই জন্য আমি এটা দেখাচ্ছি না, সরি ফর that. এইখানে মিসিং হয়েছে, এইখানে কিছু দুইটা লাইন মিসিং হয়েছে, এটার জন্য বোঝালেও বুঝবেন না। আচ্ছা, তারপর এখানে আমরা যদি লক্ষ্য করি সাধারণ বিজ্ঞান, ওজন পরিমাপের একক কি? গ্রাম। রক্ত কেন লাল হয়? হিমোগ্লোবিনের কারণে। উদ্ভিদ খাদ্য তৈরি করে পাতায়। উদ্ভিদ কোথায় খাদ্য তৈরি করে? পাতায়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? অডোমিটার। আচ্ছা, এখানে অডোমিটার হবে, এটা হয়তো মিসিং থাকতে পারে, সরি ফর that, এটা একটু বুঝে নেবেন। দূরত্ব পরিমাপের যন্ত্রের নাম কি? অডোমিটার। অডোমিটার হতে পারে, এটা আমারও জানা নেই, তো এটা আপনি একটু বুঝে নেবেন। রক্ত কেন লাল হয়? হিমোগ্লোবিনের কারণে। তো আশা করি আপনারা এখানে যে মডেল টেস্টটি নিয়ে হাজির হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন 23শে আগস্ট, 29শে আগস্ট এবং 4ই সেপ্টেম্বর, 10ই সেপ্টেম্বর, আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা লাস্ট মুহূর্তে গোছালো প্রিপারেশনটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।